বলছি, আজকের এই এই বিক্ষোভ মূলত কি কারণে?
আজকে আমাদের যে বিক্ষোভ, আপনারা সকলেই জানেন, কেন্দ্রীয় সরকার পরিচালিত নিটের যে ব্যাপক দুর্নীতি, সীমাহীন দুর্নীতি এবং সেটাকে এক্সাম মাফিয়া বলে চালানোর চেষ্টা হচ্ছে। অন্যদিকে গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যে প্রক্রিয়াতে যেভাবে দুর্ঘটনা ঘটেছে, আমরা মনে করি এ দুটি ক্ষেত্রেই কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত ব্যর্থতা এবং তারা নিজেরা যতই দুর্নীতিমুক্ত বলে ঘোষণা করে থাকুক না কেন, তারাও বাস্তবে রাজ্যে রাজ্যে রাজ্য সরকারগুলির মতোই পশ্চিমবাংলার রাজ্য সরকার এবং তার পরিচালনার দায়িত্বে থাকা তৃণমূলের মতোই কেন্দ্রীয় সরকারে ক্ষমতাসীন বিজেপিও একইভাবে বাংলার বাইরে মাফিয়া রাজের মধ্য দিয়ে তারা দুর্নীতির আকণ্ঠে নিমজ্জিত আছে, যার মধ্য দিয়ে আমাদের রাজ্য দেশের যে বিশেষ করে মানুষের প্রাণ নিয়ে যেখানে খেলা, সেই ডাক্তারি পরীক্ষায় যে দুর্নীতি করেছে, এক একটি প্রশ্নপত্র পণ্য কুড়ি লক্ষ টাকায় বিক্রি হয়েছে, এটার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা দাবি করছি এই দুর্নীতির সাথে যুক্তদের চূড়ান্ত চিহ্নিত করে চূড়ান্ত শাস্তি দিতে হবে। তার সঙ্গে আমরা গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার প্রেক্ষিতে আমরা বলছি, বন্দে ভারতের চর্চা নয়, রেলের সামগ্রিক বেসরকারিকরণ প্রতিরোধ করে সরকারি প্রক্রিয়াতে যে আধুনিক রক্ষা কবচের কথা সরকার বলছে তা কার্যকরী করে মানুষের প্রাণ বাঁচানোর সমস্ত রকম উদ্যোগ কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে। এই দাবিতে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি।
আপনার নাম?
আমার নাম জ্ঞানানন্দ রায়, এসইউসিআই কমিউনিস্ট পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, তমলুক লোকাল কমিটির সম্পাদক।